আছে আপু তাহলে আপু আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন ভাইয়া মানে আমার বর্তমান যুগে কাউকে বিশ্বাস হয় না বিশ্বাস হয় না এই জন্য কি এই মাধ্যমে আর কি আমি চাইতেছি বিয়ে করতে আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি যেহেতু আপনার কোনো গার্জিয়ান না বড় কোনো ভাই নেই বাবা নেই তো আপনি আমাদের মাধ্যমে আসছেন আমরা গার্ডিয়ান হিসাবে আপনাকে একটা বিয়ে সাথে দিয়ে দেওয়ার জন্য তাই তো আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি তো আপু আপনার আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে অনেকেই মনে করেন দেশ থেকে প্রবাস থেকে আপনার সাথে বিয়ে করার জন্য বলবে তো আপনার বয়সটা মানে যে ব্যক্তি আপনাকে বিয়ে করবে যেই ভাই ওনার বয়স কিরকম হতে হবে বয়স বয়স আমার কোনো সমস্যা নাই আমি ভালো থাকবো আমার ফ্যামিলি ভালো থাকবো যেহেতু আমার কোনো ভাই নাই আমার মা আছে তো আমি চাই যে আমার আমিও ভালো থাকি আমার মানে আমি আমার ফ্যামিলিরও যাতে একটু আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছি তো আপনার ব্যক্তিগতভাবে কোনো চাহিদা নাই যদি কোনো ভাই আচ্ছা অনেকে ভিডিও ছাড়ার পরে তো মনে করে স্ত্রী আছে দ্বিতীয় বিয়ে করতেছে অথবা মানে বাচ্চা হয় না ওরকম কোন ভাই যদি আপনাকে বিয়ে করতেছে বসবেন

কলেজের জন্য আর কি লেখাপড়া তো শেষ করতে পারি নাই আমি আর কি ইন্টারে ভর্তি হতে পারি নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই আচল আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন তাহলে আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমাদের লোক আপনাদেরকে ব্লক মারতে বাধ্য হবে তো আচল আপু নামাজ কালাম পড়েন আপনি জি ভাইয়া একেবারে পাঁচ বলবো না মানে আর কি আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি পাঁচ অপ্তর মধ্যে যতটুকু সময় পান ততটুকু পড়েন তাহলে আচ্ছা আপনি ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা আলাইকুম ভাইয়া